Hi everyone, good morning and welcome back to my channel. আর আজকের ব্লগের শুরুতেই তোমাদের সাথে আমার একটা ভীষণ পছন্দের ফুল শেয়ার করছি। এই কালারের জবাটা আমার ভীষণ পছন্দের, মানে এর কালারটাও যেমন ইউনিক আর ফুলটা দেখতেও সেরকম ভীষণ সুন্দর। আর তার সাথে আজকে দেখো এই গাছটাই মানে এই ফুলটা বেশ অনেকগুলো ফুটেছে, তো ভীষণই দেখতে ভালো লাগছে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর আজকের ওয়েদারটা বেশ মেঘলা রয়েছে, হয়তো বৃষ্টি হতে পারে। বলতে বলতেই এদিকে একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এরপর দেখো তোমাদের সাথে আমার আরও একটা পছন্দের ফুল শেয়ার করছি, শিউলি ফুল। আজকের আমাদের বাগানের গাছটায় বেশ প্রচুর শিউলি ফুল ফুটেছে, আর সকাল সকাল এই শিউলি ফুলগুলোকে গুড়িয়ে রাখা হয়েছে। আর দুর্গাপূজার কথা মাথাতে এলেই কোথাও একটা মনের মধ্যে শরতের মেঘলা আকাশ, কাশফুল, শিউলি ফুল, এগুলোই যেন ভেসে বেড়াতে থাকে মনের মধ্যে। সত্যি দুর্গাপূজার সাথে কোথাও যেন ওই সমস্ত বিষয়গুলো ভীষণই ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। বাংলার প্রতিটা ঋতুরই নিজস্ব নিজস্ব বৈচিত্র্য রয়েছে, আর সেখানে শরৎকাল বললেই কোথাও আমাদের মনের মধ্যে শরতের নীল আকাশ, তাতে সাদা তুলোর মতো মেঘ, কাশফুল, শিউলি ফুল, দুর্গাপূজা, এগুলোই আগে মনে আসে। আর এদিকে মা এখন চলে এসেছে ঠাকুর ঘরে, মা পূজা করছে। আর এদিকে বৃষ্টিটাও বেশ ভালোই জোরে হচ্ছে। আর কল্পনা দি এখানে মশলা বাটছে। আর আজকে লাঞ্চের মেনুতে রয়েছে চিলি চিকেন, তো কিচেনে এখন তারই প্রিপারেশন চলছে। আর এখানে এখন রান্না হচ্ছে মাছের কালিয়া।
তোমার ঘুম হয়ে গেল? আচ্ছা, ঘুমটা ভালো হয়েছে ববি সোনা? ঘুমটা ভালো হয়েছে? ওরে বাবা, আচ্ছা।
তো এখন আমরা সবাই মিলে লাঞ্চ করছি। আর আজকে তোমাদেরকে আরও একটা কথা শেয়ার করাই হয়নি। আজকের আমাদের বাড়িতে এসেছে আমার মেজো মাসিমণি আর আমার মেজো মাসিমণির ছেলে মানে বাপ্পা দাদা। মাসিমণি এখানে সিঁদুর খেলবে বলে এসেছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে মানে দশমীর সিঁদুর খেলাটা ভীষণ ভালো জমে, তো সেই কারণে মাসিমণি এসেছে মার সাথে আমাদের এখানে সিঁদুর খেলতে যাবে বলে। তো সবটাই সন্ধ্যাবেলার ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের এটা হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। মেনুতে রয়েছে ফ্রাইড রাইস, মাছের কালিয়া আর রয়েছে চিলি চিকেন।
তো এদিকে লাঞ্চ করে আমি উপরে আমার রুমে চলে এসেছি, আর এদিকে এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো আবার এরপর দেখো কিচেনে রান্নার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এখন কিচেনে চলছে ডিনারের প্রিপারেশন। আর আজকে ডিনারের মেনুতে রয়েছে পরোটা আলুর দম, তো সেই কারণে মা এখন এখানে বানাচ্ছে আলুর দম। আর বড় মাসিমণি এখানে এখন পরোটাগুলো বেলে দিচ্ছে, আর এদিকে মেজো মাসিমণি পরোটাগুলো ভাজছে। এরপর মা এখন রেডি হয়ে গিয়েছে সিঁদুর খেলতে যাওয়ার জন্য। মা ঠাকুরকে বরণ করবে, সিঁদুর খেলবে, তো সেই জন্য এখন চলে যাচ্ছে পূজা মণ্ডপে।
Hi everyone, welcome back to my channel. আর আজ তো দশমী, পূজা দেখতে দেখতে শেষই হয়ে গেল। আর আমরা এখন সবাই যাচ্ছি আমাদের যে বাড়ির সামনে মণ্ডপ রয়েছে ওখানে সিঁদুর খেলা দেখার জন্য। আর মা মাসিমণিরা রান্নাবান্না করে চলে গিয়েছে, সেটা তো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম। আর প্রথমে আমার মা গিয়েছে, কারণ মা ওখানে বরণ করে। আর তারপর মাসিমণিরা গেল, তারপর আমার বোনও চলে গিয়েছে, বাপি সবাই চলে গিয়েছে। এখন শুধু আমি আর দিদি পড়ে আছি, আমি আর শিমি দিদি। তো আমরাও রেডি হয়ে গিয়েছি, এবার আমরা যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমাদের এখানে সিঁদুর খেলা বা প্রতিমা নিরঞ্জন হচ্ছে। তো এই যে দেখো, দিদিও আজকে শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে, একটু হাই করে দাও।
হাই।
তো চলো এখন আমরা দুজনে যাচ্ছি, বাকিরা সবাই চলে গিয়েছে, এবার যাওয়া যাক।
তো আমি আর শিমি দিদিও চলে এসেছি এখন এখানে। আর এখানে এসে দেখছি মার আর মাসিমণি ঠাকুরকে সিঁদুর দেওয়া হয়ে গিয়েছে। আর আমি আর শিমি দিদি যেহেতু একটু লেটে এসেছি, তো সেই কারণে সেটা দেখতে পাইনি। আমরা আসার আগেই মায়ের ঠাকুর বরণ করা হয়ে গিয়েছে। এরপর শিমি দিদি ঠাকুরকে সিঁদুর দিচ্ছে, ঠাকুরকে বরণ করছে।
আর এই যে আমার বাপিও রয়েছে এখানে। আর আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের এখানে দশমী সিঁদুর খেলাটা ভীষণ ভালো জমে। তো দেখো এখানে কত বড় লাইন পড়েছে। অ্যাকচুয়ালি এখানে আশেপাশে অধিকাংশ মানুষজনই এখানে আসে, এই পূজা মণ্ডপে আর কি সিঁদুর খেলতে আসে। তো সেই কারণে বেশ অনেক মানে লোকের সমাবেশ হয় এখানে। আর এখানে আরও এত লোক সমাবেশ হওয়ার আরও একটা বড় কারণ হলো এখানে স্পেসটাও বেশ অনেকটা বড়, যেহেতু পূজা মণ্ডপের সামনেই এত বড় একটা মাঠ রয়েছে, তো সেই কারণে অনেক লোক জমায়েত হলেও খুব একটা অসুবিধা হয় না। আর এখানে সবাই মানে খুব শান্তিপূর্ণভাবে একের পর এক লাইন দিয়ে সবাই মিলে খুব নিয়ম শৃঙ্খলা মানে মেনটেন করে আর কি এখানে সিঁদুর খেলাটা হয়। তো সে কারণে খুব একটা অসুবিধাও হয় না। আর এখানের পূজা কমিটির সব মেম্বাররাও চেষ্টা করে যাতে এই শান্তিপূর্ণ পরিবেশটা বজায় থাকে। যেহেতু এখানে এত মানে মেয়েরা বা মানুষজন একত্রিত হয়, তো সে কারণে এখানে সবাই মিলে চেষ্টা করে ডিসিপ্লিনটা যাতে মেনটেন থাকে। আর এই পূজা কমিটির মধ্যে আমার বাবা, আমার মামা সবাই রয়েছে। আর পূজার অন্যান্য দিনগুলোতে তো এখানে তো ভিড় হয়, এই মাঠে অনেকেই এসে বসে, বা এখানে যে সমস্ত স্টলগুলো রয়েছে সেখানে খাওয়া দাওয়া করা বা কেনাকাটা এগুলো তো হতে থাকে, সেটা তো একটা মানে আলাদা ব্যাপার, সেটা প্রায় সব পূজা মণ্ডপের সামনেই হয়। কিন্তু দশমীর দিনে এখানে যে পরিবেশটা মানে তৈরি হয়, এটা সত্যি ভাষা দিয়ে বোঝানো যাবে না। যারা আমাদের এখানে এসেছে এই সিঁদুর খেলাতে বা দশমীর দিনে, একমাত্র তারাই বুঝতে পারবে যে এই পরিবেশটা ঠিক কতটা সুন্দর। মানে এত মানুষ একত্রিত হয় আর ভীষণ সবাই মিলে এত সুন্দরভাবে আনন্দ করে, মানে খুবই ভালো লাগে বিষয়টা। আমি সেটা তোমাদেরকে কতটা বোঝাতে পারছি বা ক্যামেরার মাধ্যমে দেখাতে পারছি জানি না, বাট সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগে। মানে এত মানুষ একত্রিত হয়, একদিকে সিঁদুর খেলা হচ্ছে, একদিকে ধুনুচি নাচ হচ্ছে, আবার কেউ কেউ আর অন্যদিকে আলাদাভাবে ছেলেরা অন্যদিকে ডান্স করছে, তো সব কিছু মিলে মানে একটা খুব সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি হয়। এক কথায় আমাদের এখানে দশমীর পরিবেশটা একদম অনবদ্য। আর এরপর আমিও একটু ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি।
এবার আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। বাড়ি এসে এখন আমি মায়ের আর মাসিমণির একটু ফটোশ্যুট করে দিচ্ছি।
তো গাইস, আমরা এই জাস্ট ওখান থেকে বাড়ি এলাম, আর আমরা প্রতিমা নিরঞ্জন দেখতে পাইনি, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো, তার কারণে বাড়ি চলে এসেছি। আমরা ওখান থেকে বাড়ি এলাম প্রায় 10টা বাজে, তো সিঁদুর খেলাটা দেখেই বাড়ি চলে এসেছি। আর এখন প্রায় 11টা বাজতে চলেছে, এখনও অবধি প্রতিমা নিরঞ্জন হয়নি, তো সেই জন্য আমরা আর অত রাত করিনি, বাড়ি চলে এসেছি। তো যাই হোক, দেখতে দেখতে পূজা তো শেষই হয়ে গেল, আজকের দশমী হয়ে গেল, মানে তো সবই শেষ হয়ে গেল। তো আজকের ব্লগের শেষে তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা।
তো ববিও তোমাদেরকে শুভ বিজয়া জানাচ্ছে, বলো। বলে বাবা, শুভ বিজয়,
আচ্ছা, ও ওর ভাষায় বলেছে যে শুভ বিজয়া।
শুভ বিজয়া।
বলে দাও তো শুভ বিজয়া, বলে শুভ বিজয়া।
তো আজকের মতো এইটুকুই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। টাটা।
আর এবার আমরা সবাই ডিনার করব। আর বাড়ি ফেরার পথে দেখো একটু বিরিয়ানি কিনে এনেছি। আর আজকের ডিনারের মেনুতে তো পরোটা আলুর দম ছিল, তার সাথে বিরিয়ানিটাও অ্যাড হলো, তো সব মিলে ডিনারের মেনুটাও বেশ, মানে ডিনারটাও বেশ ভালো জমে যাবে আর কি। আর ফাইনালি সব কিছু মিলে মানে আমরা দশমীটা খুব আনন্দ করে কাটালাম। তো তোমরাও ভালো থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। Till then take care and bye.